আসসালামু আলাইকুম। ঘুরে ফিরে বারে বারে ঈদ আসে, ঈদ চলে যায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়। ছোটবেলায় ঈদ আসলেই এই গানটা টেলিভিশনে দেখতাম আর নাচতে নাচতে সুর করে ভাই বোনেরা মিলে গাইতাম। বন্ধুরা, আশা করছি সকলেই সুস্থ থাকার চেষ্টা করছেন। ঈদুল আজহার ব্লগ দিতে হয়ে গেল একটু দেরি। আমার ট্রেনিং অ্যান্ড অ্যাসেসমেন্টের পড়াশোনার পাঠ গতকালই শেষ হলো। ফুল টাইম অফিস শেষে আবার সন্ধ্যায় অনলাইন ক্লাস করতে বসা, এক্সাম আর অ্যাসেসমেন্টের preparation with lots of research and study, এই সব কিছুই একসাথে তাল মেলানো আমার জন্য খুব সহজ ছিল না।
And if he says, Allah, oh Allah subhanahu wa ta'ala, have mercy on me. The remembrance of Allah subhanahu wa ta'ala is our way to go back to Allah subhanahu wa ta'ala. Is our way to enter into Jannah. Allah subhanahu wa ta'ala said in the Quran, Ya ayyuha alladhina amanu dhkurullaha dhikran kathira.
সাত সকালে আমরা ঈদের নামাজ পড়ার জন্য সপরিবারে এসেছি আমাদের ইউজুয়াল ঈদের নামাজের ময়দানে, অর্থাৎ স্পোর্টস ক্লাবের ঈদের নামাজের আয়োজনে। অস্ট্রেলিয়াতে আসার পর থেকেই যেই জিনিসটা খুব মিস করি সেটা হচ্ছে দেশের ঈদের দিনের উৎসব আয়োজন। রাস্তাঘাট, পাড়ায় পাড়ায় সবখানেই জমজমাট হৈ হৈ রই রই, সেই জিনিসটা একেবারেই নেই এখানে। ঈদের দিনটাতে আমাদের ছুটি নিতে হয় পরিবারের সাথে দিনটাকে সেলিব্রেট করার জন্য। তাছাড়া পথঘাট, অফিস আদালত সব কিছুই কিন্তু স্বাভাবিক কাজের ধারায় খুব ব্যস্ত। শুধুমাত্র মুসলিম জনগোষ্ঠী নিজেদেরকে কাজের থেকে ছুটি নিয়ে ঈদ উদযাপন করে, সবাই মিলে একসাথে ঈদের নামাজ পড়তে যায়। আমার মতো অনেকেই ঈদের নামাজেই অনেক মানুষের ভিড়েই ঈদের আমেজ খুঁজে পান। তখন মনে হয়, yes, now I can feel it's our special day to celebrate together. আর নিজেদের ঘরবাড়িতে আমরা ট্রেডিশনাল খাবার দাবারের আয়োজন করি, পরিবার পরিজন আর কাছের মানুষের সাথে নিজেদের সুখ দুঃখ ভাগাভাগি করে সুন্দর সময় কাটাতে। নাজাকাতের প্রিয় নাওয়ালাপুর যত্নে মেহেদি পরিয়ে দেওয়া ছোট্ট দুটি হাত। অনেক ধন্যবাদ নাওয়াল বুড়ি, তোমার সযত্নে নাজাকাতের ঈদের আনন্দ বেড়ে গিয়েছে অনেক গুণ। ঈদের দিনে নামাজ শেষ করে ঘরে ফিরে এসেছি আমরা। বাড়িতে ফিরে আবারও ব্যস্ত হয়ে গেলাম আমার মন খারাপের সেই ইউজুয়াল এক্সাম আর অ্যাসেসমেন্টের প্রিপারেশন নিতে। এখন শেয়ার করছি ঈদের পরের দিনের কিছু সুন্দর মোমেন্টস।
ঈদের আনন্দ আমাদের শুরু হলো ছোট ভাই নিকভ আর ওর সহধর্মিণী মিষ্টি মেয়ে নিপার ঈদ আয়োজনে। মনের মিলের মানুষগুলোকে খুঁজে পেলাম ওদের কাছে গিয়ে। সুন্দর সময়টা ওদের ভালোবাসা আর মায়ায় হলো অর্থবহ। স্পেশালি ছোট ভাই নিকব আর সুবিনের আম্মা, অর্থাৎ আমাদের দুই খালাম্মার সাথে কাটানো মুহূর্তটা ছিল আমার জন্য আবেগঘন। দূর প্রবাসে আমরা মা বাবাকে মিস করি, তাই কারো বাবা মাকে কাছে পেলে মনে হয় অনেক অর্থবহ কিছু সময় পার করলাম। অনেক দোয়া, পরম করুণাময় মহান আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের মা বাবাদেরকে সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করেন। মানুষের ভালোবাসা পাওয়া ভাগ্যের ব্যাপার, ভালোবাসা প্রাইসলেস। মানুষের ওয়েল উইশেস বা দোয়া পাওয়া জীবনের সবচেয়ে অর্থবহ বিষয় মনে হয় আমার কাছে। মনের সন্তুষ্টি থেকে কারো জন্য দোয়া করতে ইচ্ছে হয়, এমন মানুষের সংখ্যাও কিন্তু কম নয়। সিডনি শহরে কিছু মানুষ তাদের ভালো লাগা, ভালোবাসা আর দরদ দিয়ে গত 20 বছরেরও বেশি সময় ধরে আমাদেরকে তাদের হৃদয়ে রেখেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন আমাদের প্রিয় ফরিদ ভাই আর পারভিন আপা। সাথে আছে তাদের সুইট দুইটি মিষ্টি মেয়ে ফিজা আর মেহনাজ মামুনি। ফরিদ ভাইয়ের দুলাভাই সুলভ ইন্টারেস্টিং কিছু আলাপের মধ্যে অন্যতম ছিল, এইবার দেশে কুরবানির গরুর দাম কত, আর দেশের উজ্জ্বল ভবিষ্যতের জন্য মডিফাইড রাজনীতি আর সমাজনীতি কি হতে পারে বা কি হতে যাচ্ছে, এইসব নিয়ে। সব কিছুই উপভোগ্য ছিল, আর সাথে ছিল আমাদের পারভিন আপার নিজের হাতের বানানো মুখরোচক সব পিঠা পুলি, মিষ্টি মিঠাই আর দেশি সব ট্রেডিশনাল মজার মজার বিলাসী খাবার দাবার। কোনটা রেখে কোনটা খাবো তাই নিয়ে পড়লাম দ্বিধায়। পেটে তো এত জায়গা নেই, বাট সব কিছুর স্বাদ নিতে যে ইচ্ছে করে। ফিজা মামুনির হাতে বানানো এই চারতারা শেপের পুডিং ছিল সিম্পলি লুকিং ওয়াও।
ফরিদ ভাই আর পারভিন আপার ভালোবাসা আর এত সব মজাদার খাবার দাবারের স্বাদ এখনও যেন মুখে আর মনে লেগে আছে। এখানে আসলে বারবার মনে হয় ভালো মানুষের সাথে সময় কাটাতে বা তাদের সঙ্গ পেতে কার না ভালো লাগে। খাবারের ফাঁকে মিষ্টি মেয়ে ফিজার সাথে ক্যামেরায় বন্দি হয়ে গেলাম আমি। এই তো আমাদের ভালো লাগার পারভিন আপা আর ফরিদ ভাইয়ের মিষ্টি পরিবার। অনেক দোয়া আপনাদের জন্য পারভিন আপা।
ঈদের ঘোরাঘুরির আয়োজন শেষ হলো ছোট ভাই শোয়েব আর ওর সহধর্মিণী সোনিয়ার হোম সুইট হোমে। সুন্দর সময়টাকে মেমোরেবল করে রাখার জন্য নেওয়া হলো কিছু ক্যামেরা শটসও। সময়টাকে স্মৃতির পাতায় সুন্দর করে ধরে রাখার জন্য আমাদের মেয়েদের চেষ্টার জন্য কোনো কমতি নেই। ছোট্ট পাখি নাজাকাত আর মিষ্টি বুড়ি অরিলিয়া মায়ের চলছে মিষ্টি মধুর ভালোবাসার ক্যামেরা পোজ। আজগর ভাই আর সালের শিশুকালের বন্ধুত্ব যেন অটুট রয়েছে সারা জীবন। আমরা মেয়েরাও কেন বাদ থাকব? মনের মাধুরী মিশিয়ে ক্যামেরার সামনে নানান ধরনের পোজ দিয়ে চলেছি আমরা। এনিওয়ে, ঈদের সব আয়োজন শেষ করে সন্ধ্যায় বাসায় ফিরে এলাম আমরা। এর মাঝেই হাতে পেয়ে গেলাম সিডনিতে আমাদের কুরবানির গোশতের শেয়ার। রাতেই উহাকে কেটে ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিলাম। ফ্রেশ কুরবানির গোশত বলে কথা। আলহামদুলিল্লাহ, দিনটা অর্থবহ হয়েছে। মনে মনে চাইলাম পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কুরবানি যেন কবুল করেন। কুরবানির গোশতের সাথে সাথে আমার ছিল হালকা পাতলা এইসব সামান্য কিছু ঈদের খাবারের আয়োজন।
যাই হোক, আমাদের কুরবানির ঈদ কেটেছে আমার ট্রেনিং অ্যান্ড অ্যাসেসমেন্টের ঝড়ের মধ্য দিয়ে। গত এক বছরের সকল এক্সাম শেষ হয়েছে। গতকালই রেজাল্ট হাতে পেয়ে মনে হয়েছে আমি পাইলাম, আমি উহাকে পাইলাম। কত পরিশ্রম, কত নির্ঘুম রাতের পড়াশোনা, এ যেন বিফলে যায়নি। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ভিডিওটা ভালো লাগলে আপনাদের সুন্দর কমেন্টস করে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।